থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা নিয়ে এসেছি একটা নতুন স্পেশাল ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা বানাতে চলেছি খুব মুখরোচক খুব মুখরোচক একটা টেস্টি এবং ঝাল ঝাল মাখা রেসিপি, মশলা মাখা রেসিপি। সেটাই আজকে আপনারা আমরা আপনাদের সাথে শেয়ার করব। খুব সাধারণ একটা, সেটা ঘরে ঘরে থাকে এবং সবাই ঘরে ঘরে বানিয়ে খায়, সেটা হলো আর কিছু না, সেটা হলো আজকে আমরা বানাতে চলেছি মশলা মুড়ি। সেটা কিছু মশলা দিয়ে আমরা বানাতে চলেছি, অনেক রকম অনেক কিছু মশলা দিয়ে আমরা আজকে মুড়ি মাখা করব এবং সেটাই আপনাদের কাছে আমরা শেয়ার করব। তো চলো এখন আমরা ভিডিওটা শুরু করব। তো যারা যারা এখন আমার ভিডিও জয়েন করোনি, জলদি জলদি জয়েন করে ফেলো, না তো এত সুন্দর একটা ভিডিও আপনারা মিস করবেন। মুখরোচক টেস্টিকর একটা রেসিপি আপনারা মিস করবেন। তো যারা যারা এখনও জয়েন করেনি, জলদি জলদি জয়েন করে ফেলো। চলো আমরা ভিডিওটা শুরু করি, খুব শিগগিরই আমরা ভিডিওটা শুরু করে ফেলবো। চলো আমরা এখন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখিয়ে নিই কী কী এখানে আমরা রেখেছি। প্রথমে আমরা নিয়েছি একটু ভাজা মুড়ি, পুরো দেখতে পাচ্ছি সাদা একদম টাটকা ভাজা মুড়ি অল্প করে নিয়েছি। তারপর নিয়েছি কাঁচা ছোলা, এই যে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, এই যে কাঁচা বুট দেখতে পাচ্ছেন আপনারা ভালোভাবে, এই যে লাল লাল কাঁচা টমেটো, এটা একটা পাঁপড় চানাচুর, এই যে দেখতে পাচ্ছেন, এটাও নিয়েছি আমরা অল্প করে। এটাও একটা চানাচুর, এই যে নিয়েছি, এটাও অল্প করে। প্রথমে আমরা আপনাদেরকে দেখিয়ে নিই যে আমরা কি কি এখানে ব্যবহার করছি। একটু সাদা লবণ নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে, একটু পেঁয়াজের কুচি নিয়েছি, একটু পাতিলেবু নিয়েছি। একসাথে ভাজা মশলা মানে একসাথে মিক্স করে একটা মশলা সেটা নিয়েছি। এই যে ভাজা কি ভাজা বাদাম নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা নিয়েছি একটু। এই মশলাটা হচ্ছে একসাথে তিন রকম মশলা আছে ওর মধ্যে, সেটা আমরা নিয়েছি একসাথে। আর এই যে একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা শুরু করে দিই আমাদের ভিডিওটা, আমাদের মাখাটা এখন আমরা চলো রেডি করি এবং শুরু করে দিই। তো এখনও যারা যারা জয়েন করোনি, জলদি জলদি আমার ভিডিও জয়েন করে ফেলো। এক্ষুনি আমরা মাখাটা কমপ্লিট মাখাটা শুরু করব, এক্ষুনি আমরা মশলা মাখাটা শুরু করব। চলো আমরা এখন মশলা মাখাটা শুরু করি, মুড়ি মশলাটা শুরু করি। প্রথমে আমরা মুড়িটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, একটু অল্প করে নিচ্ছি। হ্যাঁ, একটু মুড়ি ঢেলে নিয়েছি আমরা অল্প করে। তারপরে কাঁচা ছোলা দিয়ে দিচ্ছি একটু আমরা অল্প করে, সবটা দেবো না, একটু অল্প করে দেবো, পুরোটা দিলে বেশি হয়ে যাবে।
এবার আমরা দিয়ে দিচ্ছি একটু কাঁচা বুট, আগের থেকে ভেজানো ছিল সেটা একটু অল্প করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বানাচ্ছি। তো কেমন হচ্ছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবার আমরা দিয়ে দিচ্ছি মশলাগুলো এক এক করে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি আমরা, সাদা লবণ উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। মশলা মুড়ি মাখা করতে গেলে কত কিছুই না লাগে আপনারা তো বুঝতেই পারছেন। আমাদের ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে আমরা বানাচ্ছি এটা। এবার দিয়ে দিচ্ছি একটু বিট লবণ অল্প করে ছড়িয়ে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, আগের থেকে কাটা ছিল পেঁয়াজ কুচিটা সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে। তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি অল্প করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এটা। তারপর দিচ্ছি শুকনো লঙ্কা, এই যে দেখতে পাচ্ছেন একটু অল্প করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কেননা আগে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এই তিন রকম ভাজা মশলা একসাথে করা ছিল সেটা দিয়ে দিচ্ছি আমরা অল্প করে একটু ছড়িয়ে ওপরে। তারপর একটু লেবু টিপে দেবো আমরা ওতে। এটা পাতি লেবু নিয়েছি আমরা, একটু রস দিয়ে দেবো ওতে টিপে, নিংড়িয়ে দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবারে আমরা একটু এটা নেড়ে নেবো সুন্দর করে, মিক্স করে নিচ্ছি একটু মুড়ির সাথে। এটা এতক্ষণ ধরে আমরা যা যা দিয়েছি সেগুলো একটু সুন্দর করে মুড়ির সাথে আমরা মিক্স করে নিচ্ছি, ফাইল করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন লাগছে আমাদের আমার ভিডিওটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যারা যারা এখনও জয়েন করেনি জলদি জলদি জয়েন করে ফেলো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পুরো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত আমরা কিভাবে বানাতে থাকি এটা। এবার দেখতে পাচ্ছেন আমরা একটু চানাচুর দিয়ে দিচ্ছি ওপরে। এবার একটু আমরা চানাচুর দিয়ে দিচ্ছি ওপরে ছড়িয়ে। এটা মুখরোচক একটা চানাচুর, খুব টেস্টি। এবার আমরা বাদাম ভাজা দিয়ে দিচ্ছি একটু অল্প করে। এবার আমরা একটু সরিষার তেল দিয়ে দেব ওপরে অল্প করে।
অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আমরা এতে। এটা খুব সুন্দর টেস্টি আসবে, এতে খুব সুন্দর একটা স্বাদ লাগবে। আর একটু আমরা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা ওপরে ছড়িয়ে, যেটুকু ছিল সেটা ওপরে ছড়িয়ে দিচ্ছি একটু আমরা লঙ্কাটা। এবার আমরা এই ওই চানাচুরটা দিয়ে দেবো, পাঁপড় ভাজা, ওটা আগের থেকে রেখেছিলাম, এটা একটু ওপরে আমরা ছড়িয়ে দেবো। এবার একটু আমরা নেড়ে চেড়ে নিচ্ছি এটা সুন্দর করে, অল্প করে হালকা করে একটু আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের মুড়ি মশলা রেসিপিটা তো প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো এখনও যারা যারা জয়েন করে জলদি জলদি জয়েন করে ফেলো, আর যারা যারা জয়েন করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা পুরো দেখো এবং আমাকে একটু সাপোর্ট করে দিও, এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। এবারে আমরা এই আগের থেকে টমেটো কুচি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি ওপরে ছড়িয়ে। আমরা আগের থেকে লাল লাল টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো ওপরে দিয়ে দিচ্ছি আমরা ছড়িয়ে। তো আমাদের মুড়ি মাখা এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। টেস্ট করে দেখবো যে আমাদের মুড়ি মশলা মাখাটা কেমন হয়েছে। আমরা একটু অল্প করে একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে একটু টেস্ট করে দেখবো যে এটা কেমন হয়েছে। তো এটা তো সবার ঘরে থাকে মুড়ি, তো সবাই একটু বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয়। আমরা একটু টেস্ট করে দেখছি এটা কেমন হয়েছে। এটা খুব সুন্দর হয়েছে, আমরা টেস্ট করে দেখলাম এটা খুব সুন্দর হয়েছে মুড়ি মশলাটা, সবাই বলছে হেভি হয়েছে। তো সবার ঘরেতে মুড়ি থাকে, অবশ্যই এভাবে মাখিয়ে আপনারা খেয়ে দেখবেন একবার, কত সুন্দর লাগে। এটা খুবই মুখরোচক এবং টেস্টিকার একটা খাবার, সবাই তো প্রায় বাড়িতে বানিয়ে খান, তো একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্ত, আমরা আশা করি অন্য কোনো ভিডিওয় পরবর্তীকালে আপনাদের সাথে দেখা হবে। তো যারা যারা এখন এখনও মানে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছিলেন, বাই বাই।